খাচ্ছি খাদ্দাস কে লিগে।
পানিতে যে খেলা যাবো না।
কিরে, তুই পকেটে দোকানে বয়ে বয়ে চা খাইতাছস? তোর তো গুলশান বনানীতে কফি খাওয়ার কথা।
খাদাইসের পরে খাদাইস, নজর দিস না, তোর নজর লাগে তাহাতে আমার দুবাই যাবো।
<laughs> তোমার দুবাই এমনিতে যাওয়া হবে না, দুবাই এখন বিত্তে তো খাচ্ছি খাদ্দাস কে লিগে।
চাপ দিম না, তারপর দেখা যাবে তো বদ্ধ লাগে যাবো গায়ে।
আমার বদ্ধ লাগবো না। কোন জায়গায় যাম তুমি?
তুমি যেই প্রান্তে যাবা আমিও তোমার সাথে সেই প্রান্তে যাব, আমার কোনো চিন্তাধারা নেই। তুমি যদি কও চল আমরা পুষ্করিণীতে ডুব দিই, তাহলে সে হয়ে যাবে।
পানিতে যে খেলা যাবো না।
অনেক যে
পানি তলে খেলা যাবো না।
আমরা কি মাছ? মাছে খেলে পানির নিচে, আমরা খেলবো পানির উপরে।
অনেকে দিয়ে আবার সুইমিং পুলেই করে।
ওই গেল স্বভাব। শোনো, ওরা বুঝে না মজা কারে কয়। নিচে আলো মাছে করলে ওদের মজা পায়, কারণ কি ওইটা ওদেরই জায়গা। হ্যাঁ, আমাদের হলো উপরের জায়গা, বুঝছো? কারণ কি উপরের জায়গায় করলে সেই মজা পাওয়া যায়। যার জায়গা যেইখানে তার মজা সেইখানে।
একবার সঠিক কইছ।